এই শাওয়াল মাসের একটা দাম আছে। শাওয়াল মাসের সিয়াম যেটা পালন করা হয়, এই সিয়াম আমরা আগে করব নাকি শাওয়াল মাসে যে সকল মেয়েরা রমাদানের রোজা মিস করেছেন এইগুলা আগে আদায় করবেন, এ নিয়ে একটা কথাবার্তা আছে। আমি সংক্ষিপ্তভাবে আপনাদের কাছে বলতে চাই প্রিয় ভাইয়েরা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান সামা রমাদানা সুম্মা আতবাআহু সিত্তাম মিন শাওয়ালিন কানা কাসিয়ামিদ দাহর। কেউ যদি রমাদানের সিয়াম পূর্ণ করার পরে শাওয়াল মাসে ছয়টা রোজা রাখে, সে যেন পুরো বছর রোজা রাখলো। সুবহানাল্লাহ। অতএব প্রিয় ভাইয়েরা, আমরা রমাদানের এই অভ্যাসকে ক্যারি করে শাওয়াল মাসে আমরা ছয়টা রোজা রেখে দেওয়ার জন্য চেষ্টা করব প্রিয় ভাইয়েরা। এটা শাওয়াল মাসের সবচেয়ে বেস্ট আমল। এই রমাদানের সিয়ামের পরে মুহররমের সিয়াম, মুহররমের সিয়ামের পরে শাওয়ালের সিয়াম, এই মর্যাদা ফজিলত অন্য কোন সিয়ামের আর নাই। সুবহানাল্লাহ বিহামদি। অতএব আমরা রাখবো এটা। আমরা অনেক সময় হিসাব মিলাই যে তিরিশটা রোজা যদি আমরা করি, এটাতে আমাদের তিনশো, আর এইটা হচ্ছে এই ছয়টা রোজা করলে ষাট, এই মিলে আমরা তিনশো ষাট দিনে একটা ক্যালকুলেশন। এটা হাদিসের ক্যালকুলেশন নয়, কেননা চাঁদ চন্দ্র বছর তো তিনশো তিপ্পান্ন দিনে হয়, আর এইদিকে যদি উনত্রিশ রোজা হয় তো আপনার ক্যালকুলেশন তো ফেল। সুতরাং আমরা এই ক্যালকুলেশনে যেতে চাই না। আল্লাহ ক্যালকুলেশন ছাড়া বান্দাকে দিতে চান। রমাদান পূর্ণ করছে, ছয়টা রোজা রাখছে, আল্লাহ পুরো বছরের সওয়াব দিয়েছেন। সুবহানাল্লাহ বিহামদি। অতএব এটা করব। দ্বিতীয় প্রসঙ্গ, যে মেয়েরা এই সিয়ামটা আগে করবেন নাকি তার কাজা সিয়ামগুলো আদায় করবেন? অনেক মা বোনদের জিজ্ঞাসা এটা। প্রিয় ভাইরা, আমি ওলামায়ে কেরামের বক্তব্য অনুযায়ী বলতে চাই, হাদিসের মধ্যে যে কথাটি এসেছে সুম্মা আতবাহু সিত্তাম মিন শাওয়াল, এখানে এই সুম্মাটা হচ্ছে হরফে আতফ, এইটা আর তারতিব ওয়া তাকিব এই দুটার জন্য আসে। তারতিব মানে কি? এটা ক্রমবিন্যাস এবং ক্রমধারা, এইটাকে বোঝানোর জন্য এই সুম্মা এসেছে। এটার দ্বারা অনেকেই বলেন যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন এই রমাদানের সিয়ামগুলার কথা আগে বলেছেন, এটা পূর্ণ করার পরে শাওয়ালের রোজা রাখে, তাহলে যেই মা বোনদের অথবা কোনো কারণে কোনো পুরুষের রোজা যদি কাজা হয়ে যায়, আগে রমাদানের রোজাটা শাওয়ালে রেখে তারপরে সে শাওয়ালের রোজা রাখবে। এটা একটা মত। আরেক দল বলছেন যে শাওয়ালের রোজা যেইটার মর্যাদা, এই রোজা তো অন্য কোনো মাসে রাখলে এই মর্যাদা পাওয়া যাবে না, কিন্তু রমজানের কাজা রোজা তো বছরের যে কোনো সময় রাখা যেতে পারে। তো এই হাদিসের আলোকে বলছেন, কারো যদি নিফাস হয়ে যায়, বাচ্চা প্রসব করার পর দীর্ঘ সময় তার নিফাস, এই কারণে তার রোজা রাখা যায় নাই, এবং সেই রোজাটা যদি তিনি কাজা করতে চান শাওয়ালে, তাহলে শাওয়াল মাসটাও শেষ হয়ে যাবে, তাহলে তার জন্য আগে শাওয়ালের রোজা রেখে নেবেন, এরপরে রমাদানের রোজা রাখবেন। যেহেতু রমাদানের রোজার বাকি এগারো মাস কাজা করা যায়, কিন্তু শাওয়ালের সওয়াব পাওয়ার রোজা শাওয়াল ছাড়া অন্য মাসে পাওয়া যায় না।
এটা আরেকটা মত।
এটা আরেকটা
আরেক দল বলছেন যদি কেউ ইচ্ছা করেন যে তার রমাদানের রোজা যেটা আল্লাহ রাব্বুল আলামিন ফরজ তার চলে গেছে এবং এটা আল্লাহর পক্ষ থেকে রুখসাত ছিল, অন্য সময় আদায় করে নিতে পারবেন, সুতরাং তিনি ইচ্ছা করলে এটা আগে রাখতে পারেন, ইচ্ছা করলে শাওয়ালের রোজা রাখতে পারেন, এতে তার কোনো রকম সমস্যা নেই।
যে আল্লাহ ফরজ তার আদায় করে নিতে পারবেন, তার সমস্যা।
সুতরাং আমরা মূল কথা যেটা বলবো, আপনার সাধ্যের মধ্যে থাকলে শরীর কুলালে রমজানের কাজাটা রেখে ফেলেন, শাওয়াল রাখেন, আর না পারলে শাওয়ালের রোজা রেখে দেন, এরপরে আপনি রোজাগুলা কাজা আদায় করার জন্য চেষ্টা করেন।
আপনার
তবে যাই করেন শাওয়ালের ভিতরে শাওয়ালের ছয়টা রোজা আমরা সকলে রাখার নিয়ত করি ইনশাআল্লাহ।
করি।
রমাদানের রোজার পরে এই রোজা আমাদের এক বছরের জন্য আল্লাহর কাছ থেকে রিওয়ার্ড দিয়ে দিবে। আল্লাহুম্মা আমিন।